নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। Dutta fishing club-এ একটি নতুন ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, যেটি অন্যরকম। এটি একটি লাড্ডুর টোপ গাঁথার ভিডিও, যেটি কুদঘাট ইটখোলা দোলদত্তর পুকুরে প্রথম দিন কম্পিটিশনের আমি ভিডিওটি করি। টোপে কী কী দেওয়া হচ্ছে, কীভাবে টোপ বাঁধতে হয়, সেটারই একটা ভিডিও ছোট্ট করে বানিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকুন বাকি ভিডিওটা।
মদ্যপান কেউ করবেন না। কেউ মদ খাবেন না।
লাইন দিতে গেলে।
লাইন দিতে গিয়ে লাইন দেবে।
যা ধরবেন ছোট ছেলে বড় ধরুন।
এপার থেকে ওপার দেখা যাচ্ছে না, মারা শিশির আছে এত।
একটু দেখান দাদা টোপটা, একটু এরকম করলে একটু দেখান, একটু হাত দিয়ে ধরে। এই এই এই।